হ্যালো, হাই, দেখুন একটা জিনিস, এটা একটা গিরগিটি। আমরা কথায় কথায় অনেক সময় বলেও ফেলি গিরগিটি রং বদলায়, সত্যি কি তাই? তো আজ আমি বাস্তবে দেখতে পেলাম গিরগিটিটা বেশ লম্বা, দেখুন পা নড়াচ্ছে আর লেজটা অনেকটাই লম্বা, আবার মাঝে মাঝে এদিক ওদিক তাকাচ্ছে, পোজ দিচ্ছে। দেখুন, আমি প্রথমে যখন দেখতে পেয়েছি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। দেখুন কিভাবে তাকাচ্ছে, চোখগুলো বড় বড় করে। এরা সাধারণত গাছে ঘুরে বেড়ায়, পোকামাকড় খায় এরা। এই প্রাণীটি প্রায় লুপ্ত, আগে তো অনেক সময় দেখতেই পেতাম। সাধারণত এরা বন জঙ্গলেই ঘুরে বেড়ায়, এখন খুব কম সময়েই দেখতে পাওয়া যায়। আর দেখুন পাগুলো বেশ লম্বা লম্বা পা, ভাবা যায় এতটা লম্বা লেজ, ওহ কি দারুণ দেখতে, বেশ মজা করেই বসে আছে। যখন আমার ভয়টা কেটে গেল দেখে বেশ খুশি হয়ে গেলাম। দেখুন কতটা লম্বা।